বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি রহমান ও রহিম, যিনি বান্দার গুনাহের চেয়েও বড় তার রহমত রেখেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। প্রিয় শ্রোতা, আজকের এই কিসসাটি শুধু একটি গল্প নয়, এটি এমন এক বাস্তব শিক্ষা যা আমাদের প্রত্যেকের জীবনের সাথে কোনো না কোনোভাবে মিলে যায়। আজ আমি আপনাদের শোনাব এক ব্যক্তির কথা, যে ব্যক্তি গুনাহে ডুবেছিল, যে নিজেকেই বিশ্বাস করত না, কিন্তু একদিন allahor rohomot তার জীবন সম্পূর্ণ বদলে দেয়।
অনেক বছর আগে এক শহরের প্রান্তে বাস করত এক যুবক। তার নাম ছিল সালিম। শৈশবে সালিম ভালো ছিল। মা তাকে কোরআন শেখাতেন, বাবা তাকে মসজিদে নিয়ে যেতেন। কিন্তু সময়ের সাথে সাথে খারাপ সঙ্গ, দুনিয়ার মোহ তার জীবনকে অন্য পথে নিয়ে যায়। নামাজ ছুটে যায়, মিথ্যা, প্রতারণা, হারাম উপার্জন সবকিছু তার জীবনের অংশ হয়ে দাঁড়ায়। রাতে ঘুমানোর আগে তার বুকের ভেতর অদ্ভুত এক শূন্যতা কাজ করত। কিন্তু সে নিজেকেই বলতো, সবাই তো এমনই করছে। একদিন সালিম এক জানাজার পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে তার কান্না থমকে গেল। ইমাম বলছিলেন, আজ সে দুনিয়া ছেড়ে চলে গেছে, তার আমল এখন বন্ধ। এই কথাটা সালিমের হৃদয়ে বজ্রের মতো আঘাত করল। সে ভাবল, যদি আজ আমি মারা যাই, আমার সাথে কি যাবে? সেই রাতে প্রথমবার তার চোখে পানি এলো। কিন্তু শয়তান ফিসফিস করল, এখনও অনেক সময় আছে।
সময় আবার তাকে ভুলিয়ে দিল। সালিম আগের চেয়েও বেশি গুনাহে জড়িয়ে পড়ল। হারাম টাকা, মানুষের হক নষ্ট করা, মা বাবার কষ্ট, কিছুই তাকে থামাতে পারছিল না। একদিন তার মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন, দোয়া করুন, বাকিটা আল্লাহর হাতে। মা ফিসফিস করে বললেন, বাবা, নামাজ পড়ো, আল্লাহকে ডেকো। সালিমের বুকটা কেঁপে উঠল। সালিম সিদ্ধান্ত নিল, সে এক আলেমের কাছে যাবে। ভয় ভয় সে বলল, হুজুর, আমি অনেক গুনাহ করেছি, আমার কি তওবা কবুল হবে? আলেম তার দিকে তাকিয়ে বললেন, তুমি কি আল্লাহর চেয়ে বড় গুনাহ করেছ? সালিম চুপ করে রইল। আলেম বললেন, যে আল্লাহ সূর্যকে ক্ষমা করেন না, তিনি বান্দাকে কেন করবেন না?
সেই রাতে সালিম একা রইল। সব দরজা বন্ধ করে সে সেজদায় পড়ে গেল। সে কাঁদল, সে চিৎকার করল। সে বলল, হে আল্লাহ, আমি অপরাধী, কিন্তু তুমি ক্ষমাশীল।
সে অনুভব করল তার বুক হালকা হয়ে গেছে। পরদিন সালিম বদলে গেল। নামাজে মন বসে, হারাম ছেড়ে হালাল ধরল, যাদের হক নষ্ট করেছিল ফিরিয়ে দিল। মা হাসলেন, ঘরে বরকত ফিরে এল। প্রিয় শ্রোতা, এই কিস্সা আমাদের শেখায় আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আপনি যত বড় গুনাহগারই হন না কেন, আজই তওবা করুন।